আল্লাহর অলিগণের কারামত সত্য বরহক, নবীগণের মুআজিজা বরহক সত্য। তো আমার বয়স যখন 5 মাস, এটা আমি শুনছি মার কাছ থেকে, ওটা প্যান্ডামিক বলে ডিক্লেয়ার দেওয়া হলো, মহামারী। তো তখন ওই আমলটা ছিল এরকম, মহামারী হতো, যেমন কলেরা, বসন্ত, যেটা স্মল পক্স, চিকেন না, চিকেনটা এখনো হয়, স্মলটা ছিল প্যান্ডামিক। তো ওইগুলাকে রহিত করে দিয়েছে বিজ্ঞান, ওইগুলা গুটি বসন্ত, ওইগুলা কিন্তু এখনো নাই, ভ্যাকসিন দেওয়ার শেষ, মেরে ফেলছে। তো ওই অবস্থা আমার ওই শিশু কলেরা, বয়স 5 মাস, এরা আমার পীর মা আম্মা জান আমাকে বলছেন, যখন জ্ঞান হইল, অনেকবারই বলছেন, তখন আমি কাঁদতেছি। আমি ছোটবেলা একটু নাদুস নুদুস, চেহারা সুন্দর ছিল, ফর্সা ছিলাম, তো এই জন্য কাঁদতেছে যে আম্মা বলছে যে একটা রাইতে, এক রাইতে তুই আমার 5টা শাড়ি ভিজায় ফেললি বমি এবং পায়খানা করে, তাহলে শরীরের ভিতরে কি পানি আর রইল, সব বের করে দিচ্ছে। তো তখন ওই পীরমা আব্বাজানকে বলতেছে, খাজা বাবা শম্ভুগঞ্জকে বলতেছে যে হুজুর একটু দোয়া করো, ছেলেটা তো চোখের সামনে এভাবে চলে যেতেছেন, কি করা যায়? তো খাজা বাবা সে ফজর নামাজে গেছেন, নামাজে বাইরে মসজিদে নামাজ পড়ছেন, নামাজ পড়ে পরে মাজার থেকে পরে আসছেন ভিতরে, আইসা সুখবর দিলেন পীরমা যে খসরুর মাও শোনার চিন্তার কোনো কারণ নাই, কারণ আল্লাহ পাক আমাকে জানাইছেন যে তোমার এই ছেলে মারা যাবে না।
নারে তাকবীর, আল্লাহু আকবার। গাউসুল আজম শম্ভুগঞ্জি জিন্দাবাদ, জিন্দাবাদ। এনায়েতপুরি শম্ভুগঞ্জি জিন্দাবাদ, জিন্দাবাদ।